গোপালগঞ্জের সাবেক প্রধানমন্ত্রী ও AwamiLeague সভানেত্রী শেখ হাসিনার ৭৮তম জন্মদিন উপলক্ষে ছাত্রলীগের শোভাযাত্রায় বাধা দিয়েছে পুলিশ।
মামলা করবেন, মামলার কপি আমার ফেসবুকে পাঠিয়ে দিবেন। এই সমস্ত কাজ যারা করার চেষ্টা করছেন বা করছেন তাদেরকে আমি কঠোর হুঁশিয়ারি জানাচ্ছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে, যে ভিডিওতে যাবে চাঞ্চল্যকর কিছু তথ্য বিভিন্ন গণমাধ্যমে ইতিমধ্যে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। যে বিষয়টি থেকে, এমনকি যে বিষয়টি দেখে আপনি নিজেও হতবাক হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, হতবাক মতো ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে, তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
গোপালগঞ্জের সাবেক প্রধানমন্ত্রী ও AwamiLeague সভানেত্রী শেখ হাসিনার ৭৮তম জন্মদিন উপলক্ষে ছাত্রলীগের শোভাযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। দুপুরে সরকারি বঙ্গবন্ধু কলেজ ক্যাম্পাসে এই ঘটনা ঘটে। গোপালগঞ্জ সদর থানার ওসি মোহাম্মদ সাজেদুর রহমান জানান, শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে শোভাযাত্রা বের করে সরকারি বঙ্গবন্ধু কলেজ শাখা ছাত্রলীগ। শোভাযাত্রাটি ক্যাম্পাস ঘুরে সড়কে বের হতে চাইলে পুলিশ বাধা দেয়। সড়কে বিশৃঙ্খলা সৃষ্টি ও যানবাহন ভাঙচুর করতে পারে এমন আশঙ্কা থেকে শোভাযাত্রায় বাধা দেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এর আগে কলেজ ক্যাম্পাসে কেক কাটেন ছাত্রলীগ নেতাকর্মীরা।
আমার নাম হচ্ছে সুমিত। তাই সামনে থেকে ক্যাম্পাসে করতেছি না।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭৮তম জন্মদিন আজ। জীবনের পড়ন্ত বিকেলে ভিন্ন এক বাস্তবতার মুখোমুখি এক সময়ের পরাক্রমশালী এই প্রধানমন্ত্রী। ক্ষমতার মোহ, বিরুদ্ধমত দমন, গুম, খুন আর ষড়যন্ত্রের অভিযোগ মাথায় নিয়ে দেশ ছাড়তে বাধ্য হন তিনি। শেখ হাসিনার অনুপস্থিতিতে বঙ্গবন্ধুর গড়া দল AwamiLeague পার করছে সবচেয়ে কঠিন সময়। এমন প্রেক্ষাপটে সাবেক প্রধানমন্ত্রীর জন্মদিন পালনে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে দলটি।
ঢাকার দেয়ালগুলোতে আঁকা গ্রাফিতিতে ক্ষোভ, ঘৃণার প্রতিচ্ছবি। গণভবনের দেয়ালগুলো যেন সাক্ষী দিচ্ছে দীর্ঘ স্বৈরতন্ত্রের। শেখ হাসিনা জীবনের পরন্ত বিকেলে ভিন্ন এক বাস্তবতার মুখোমুখি এক সময়ের পরাক্রমশালী শাসক। অনেকবারই জন্মদিন পালন করেছেন বিদেশে, এবারও তিনি আছেন প্রবাসেই, তবে ভিন্ন বাস্তবতার মুখে ভারতে লোকচক্ষুর অন্তরালে। মাত্র ৩৩ বছর বয়সে প্রবাস থেকে ফিরে বঙ্গবন্ধুর হাতে গড়া দল AwamiLeague এর দায়িত্ব নেন শেখ হাসিনা। কিন্তু ক্ষমতার মোহ আর দুঃশাসনে পলাতক সরকার প্রধানদের তালিকায় নাম লিখান তিনি। AwamiLeague এর দায়িত্ব নিয়ে পূর্ণ মেয়াদে চারবার দেশের প্রধানমন্ত্রী হয়েছেন শেখ হাসিনা। যদিও তিনটি নির্বাচন শুধু প্রশ্নবিদ্ধই ছিল না, ছিল গণতন্ত্র রক্ষার নামে এক ব্যক্তির হাতে ক্ষমতা কুক্ষিগত করার সব আয়োজন। দুই দফা সেই চেষ্টা সফল হলেও শেষ রক্ষা হয়নি। দ্বাদশ জাতীয় সংসদের মধুচন্দ্রিমা কাটার আগেই ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শুধু ক্ষমতাচ্যুতই হননি, হয়েছেন দেশ ছাড়াও। যদিও এখনও তিনি নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে দাবি করে আসছেন। চ্যানেল 24-এর কাছে খুদে বার্তায় তার দাবি পদত্যাগ না করার। পালিয়ে যাওয়ার পর গণহত্যা সহ একের পর এক মামলা হচ্ছে শেখ হাসিনার নামে। এরই মধ্যে ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছে মামলার সংখ্যা। দলীয় প্রধানের সাথে পালিয়েছেন AwamiLeague এর অনেক প্রভাবশালী নেতাকর্মীও। আর যারা দেশে আছেন তাদের অনেকেই হয়েছেন গ্রেপ্তার। সব মিলিয়ে ৭৫ পরবর্তী সময়ে সবচেয়ে ছন্নছাড়া AwamiLeague. যদিও দেশে বিদেশে পালিয়ে থাকা নেতাকর্মীদের নানা ক্ষোভ আর জিজ্ঞাসার মধ্যেই শেখ হাসিনার ৭৮তম জন্মদিন পালনের নির্দেশ দিয়েছে দলটি।
আসসালামু আলাইকুম। আমার ফেসবুকে যারা আছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলতে চাচ্ছি। আমি সরকারে আসার আগে এবং এরপরে বহু মানুষ আমার সাথে ছবি তুলে রিকোয়েস্ট করে, অনেক করে ছবি তুলে। সরকারে আসার আগে এমনও হয়েছে, বহু প্রোগ্রামেও গিয়েছি, অনেকে ছবি তুলেছে। এখন আমাকে কেউ কেউ জানিয়েছে এই সমস্ত ছবি দেখিয়ে কেউ কেউ অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করছেন এবং কেউ কেউ নাকি বিভিন্ন কথা বলে চাঁদা আদায়েরও চেষ্টা করছেন। এগুলো আমি শুনেছি, সত্য মিথ্যা জানি না। আমি এটা তীব্র প্রতিবাদ করছি। যারা এই সমস্ত কর্মকাণ্ড করছে বা করার চেষ্টা করছে, আপনারা তাদেরকে পুলিশে ধরিয়ে দিবেন। কোনো অবস্থাতেই, কোনো কারণেই আমার কথা বলে কোনো কিছু, কোনো কারণে কেউ যদি কোনো রকম চাঁদা আদায়ের বা অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করে, আপনারা তাদেরকে পুলিশে ধরিয়ে দিবেন, মামলা করবেন। মামলার কপি আমার ফেসবুকে পাঠিয়ে দিবেন, আমার যে ফ্রেন্ডদের পেজ আছে সেখানে পাঠিয়ে দিবেন, এবং অবশ্যই আমি চেষ্টা করব এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আমি বা আমার সরকারের কেউ কোনো রকম অবৈধ কাজের প্রশ্রয় দিবে না। এই সমস্ত কাজ যারা করার চেষ্টা করছেন বা করছেন, তাদেরকে আমি কঠোর হুঁশিয়ারি জানাচ্ছি, Bangladesh এর মানুষের সাথে কোনো রকম অন্যায় করবেন না, আমাদের কারো নাম ব্যবহার করবেন না, আমাদের নামে কোনো রকম চাঁদাবাজি, অবৈধ সুবিধা আদায়, কাউকে কোনো রকম হুমকি দেওয়া, এসব থেকে বিরত থাকবেন। আমরা জানতে পারলে উপযুক্ত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সবাই ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্য বুঝতে পেরেছেন বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে কেন্দ্র করে Bangladesh এর অনেক মানুষ কিন্তু সেই নির্বাচন অপেক্ষা করছে, এমনকি নির্বাচন যত দ্রুত গতিতে হবে এটাই কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে। বিশেষ করে AwamiLeague এর নেতা কর্মীরা যারা আছেন, তারা সাবেক প্রধানমন্ত্রী দেশে ফিরে আসবে, তার বিরুদ্ধে যত মামলা হয়েছে সেই মামলার বিষয়গুলোকে নিয়ে তারা দেখবে, এমনকি মামলার সাথে লড়বে, তারা বিচারের আওতাধীন এসে তারা এই সমস্ত আইনি লড়াই করবে, এই বিষয়গুলো তারা বলছে। এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা AwamiLeague দল ছাড়া Bangladesh এ কোনো নির্বাচন হবে না, এমন হুঁশিয়ারি বার্তা কিন্তু আগে থেকে দিয়ে রেখেছেন। শুধু তাই নয়, Bangladesh এর অধিকাংশ মানুষ এখনো পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে Bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে আবারও দেখতে চান। প্রিয় দর্শক, এমনকি আপনারা দেখেছেন যেখানে ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রের জাতিসংঘে গিয়েছে, সেখানে যেতে না যেতে, পৌঁছাতে না পৌঁছাতে অসংখ্য অগণিত AwamiLeague নেতাকর্মী, সাধারণ কর্মী সেখানে বিক্ষোভ করছে ডক্টর ইউনূসের বিপক্ষে, বিরুদ্ধাচরণ করছে, আপনারা দেখেছেন। এমনকি অপমানমূলক স্লোগান দিয়েছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। অতএব সেখানে যেহেতু AwamiLeague এর দাপট, এমনকি বর্তমান পরিস্থিতিতে Bangladesh এ কিন্তু AwamiLeague বুক ফুলিয়ে চলছে বললেই চলে, তারা কিন্তু স্বাধীনভাবেই আছে। তাহলে বোঝা যাচ্ছে অন্যদিকে চলে যাচ্ছে, এমনকি রাজনৈতিক দল হিসেবে রাজনৈতিক বিষয়টি কিন্তু খুবই অন্যদিকে চলে যাচ্ছে। একটু পর্যবেক্ষণ করলে আপনিও চিন্তা করে পাবেন অনেক কিছু। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।